তাহলে তুই এটা দেখিল সামনে এত বড় একটা রহরহ লকডাউন গেল। এই লকডাউনের মধ্যে কিন্তু সব স্কুল কলেজ বন্ধ ছিল জানিস বাবা। আর মুই যে এই লকডাউনের মধ্যে পড়াশোনাগুলো করু না, কিসের মাধ্যমে করু জানিস?
মোবাইলের মাধ্যমে তো।
না হয় বাবা, মুই যে এই পরীক্ষাগুলো দু, সব পরীক্ষাগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে দু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি বুঝেছি মাগো।
বুঝলি বাবা?
ওই তাতে না মোবাইলটা বেশি টিপা টিপি করেছি।
হে বাবা, কারণ কোন বেলা কোনটা স্যার কি পেটাছে, কোন সাবজেক্ট পেটাছে, ওইটা মোক দেখিবা লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না, দেখিলো দেখিলো, তুই তো ভেলসি না ভেলসিয়ে রয়ে গেল কি?
ওই মুই কি বুঝিম রে, মুই কি বুঝিম মোবাইল সম্বন্ধে? ওই সদায় সদায় মোবাইল দেয়, মোবাইল দেয়, মোবাইল দেয়, মোবাইল ছাড়া আর
ওরা পড়াশোনা করছে, ওই অনলাইনে পরীক্ষা দিচ্ছে, অনলাইনে পড়েছে।
তা মোক তো কবে কহে কনা, মুই ব্যাপারটা বুঝু না, খালি মোবাইলটা ধরে টানাটানি টানাটানি, ডানে বাইনে উপর নিচত মুই কিছুই বুঝা পাও না।
ও
আর তোর তো একটা ভুল রে, তোর একটা ভুল।
মোর কি ভুলটা?
মুই যেবেলা বেটিলা দুই একটা কথা কম না সেলা তোহ কইস, আর যেবেলা মুই চুপ করলো সেলা ফং ফং করে রইস, মাথা কথা খুঁটবা কাছিস খুঁটবা করছিস।
ঢক না করলে তোর বাবা মোর হাতত বেহা দে।
আচ্ছা মা, ওই ডিগির পার না, ডিগির পাড়া ছাগলা দিয়ে আইছু, এলা এক খুঁটি আছে মাগো,
হে মা,
কি
যা তো মাগো যা, একটু জল দিয়ে আয়।
এ ডিগির
অবশ্যই যাম মা।
পাড়টা বেটিরা ছাগল জল দিবা যাবা কহছে, ছিটিং পিটিং রাত খানত দুই পহরটা লোকলা সবাই আপনা আপনি ঘর ঢুকিছে। এই সময় তুই কি বসিলাবে না বউ?
ওই ভেলসা, এত বড় ছোয়ারা মারা দুই এখন কাজে হেল্পে করে না দেয় কি করে খাবে?
আরে ভাই, মাওটাকে হেল্প করবার অনেক কাজ আছে, রান্না করিবা কো, চাল পাছুরিবা কো, শাক কাটিবা কো, অমুক করবা কো, তমুক করবা কো, ইরা নাই। দুই পহরটা ছাগল মাত্র দিবা পেটাতে।
আচ্ছা বাবা, তুই যেগুলো কামের কথা কইলো ওইগুলো কামাই করিবা পারিবনি
কি দেয় মাগো, ভাত রান্না করবা পাবনি?
না বাবা, এতখান গরম মই ভাত শাক রান্ধিম না।
তাহলে দেহাটা যদি ফসকা পড়ে,
হ্যাঁ, আর মই শাকও কাটিবা পারিমনি।
আর শাক কাটিতে আঙুলটা যদি কাটা যায়।
হ্যাঁ বাবা।
এ মাগো, তোর সদাই রাখিমনি, একদিন তো বেহাই দিম।
বাবা, হ্যাঁ
জয় ডাক না, তুই গোটা গোটা কুয়াশলা খিলাইস, কাটাকাটি করিস না।
বাবা, তুই ওরা নিয়ে চিন্তা করিস না, কারণ কি তাই জানিস, আজিকালি না সবজি কাটিবার জন্য অনেক নতুন নতুন মেশিন বার হয়েছে। ওইলে মেশিন না মুই সব অনলাইনে অর্ডার করি।
ওই তাতে না তো, ওই তাতে না তো আলসিয়ানি হয়ে যান। ওই তাতে না অনলাইনে অর্ডার করিলেই সামান চলে যাচ্ছে আর বুঝাচ্ছে বাপ মাওলা।
আচ্ছা বাবা, আজি সারা রাতি না মুই ঘুমবা পারুনি বাবা, জানিস?
কি দেয় মা গো?
মা।
এই মা, এই আছু গায়, আছু গায়, এনো আড়াওলা কানিস না মা গো।
কেনে জানো না, আজি মোর মনটা এত দুঃখ, এত খারাপ। মোর না আগের কথাটা সবগুলো ভাব পড়েছে বাবা।
ওই আগিলা কথালা?
হ্যাঁ বাবা।
যেগুলা তুই ছোট ছিল।
হ্যাঁ বাবা।
তোর বাপ বেটি ধাপত ভাত খাবা বসি, তুই ভাত খাবো নি, চাং চাং করে কোপ খাইস হইলা।
হ্যাঁ বাবা।
তা তুই মাইর খাবো কেন? ভাত না খায় ওই কুরকুরে, লেজ, টেডি মেডি না কি কয় হইলা খায়া বেড়াবে দোকানে পাশায়, ভোগ পালান দিবে, ভাত খাবে না, মাইর খাবে।
মা।
কি মা গো?
কেনে জানো না, আজি মোর মনটা এমন লাগেছে যে তোমার লাগ ছাড়িয়া মুই অনেক দূরে চলে যাম।
এই, এই বাবা, এই, এই, গোটে কথালাই কইস, গোটে কথালাই কইস, হামাক ছেড়ে চলে যাবার এনু কথালা কইস না।
বাবা, মুই কহু না, মোর মনটা কহছে।
ও, তোর মনটা কহছে?
হ্যাঁ।
এই মনটা তো অনেক কিছু ভাবিবা পারে, কল্পনা করিবা পারে।
আচ্ছা বাবা, ওইলা কথা বাদ দাও। এলা মুই ছাগল জল দিবা যাম।
হ্যাঁ।
যাওয়ার আগত না এককিনা কাম করি।
কি কাম মা গো?
বাবা আর মা, একটা ভক্তি দিয়া যাম।
ভক্তি?
ছাগল জল দিবা যাইতে ভক্তি।
ও।
কথাটা শুনিয়া কিন্তু দেহাটা আমার উঠে গেল।
তোমার ভক্তিটা বুঝা পাননি না?
না।
এলা মুই এতখান অত, এতখান রাস্তা ছাগল জল দিবা যাম।
যাব।
রাস্তাঘাটের কথা তো কহা যায় না, কি থেকে কি হবা পারে।
হ্যাঁ, হ্যাঁ, কথাটা হয়। আজিকালি ঘর দুকুনি নিকলিলে কারো ঠ্যাং ভাঙেছে, কারো হাত ভাঙেছে, কাহা ওই লোকটা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে আর বাবা মার আশীর্বাদ থাকিলে
তোর কোনো কিছুই হবে নি।
চুলও হিলবে নি।
হ্যাঁ।
তো বাবা, ভক্তিটা দিয়া দু।
হ্যাঁ।
কিন্তু ভক্তি দিম তে দিম।
আচ্ছা।
একখান সবাই মিলে ফ্যামিলি সেলফি ফটো উঠিম।
সেলফি? ও, কাক কয় সেলফি রে?
হ্যাঁ, মনে আজ আমি খুব পরিচিত, মোক কছে সেলফি কাক কয়?
ও, তোমার সেলফিটা বুঝা পাননি না? এই যে মোক মোবাইলটা লিয়া দিছন, এই মোবাইলের আগের ক্যামেরা কছে সেলফি।
আরে ফটো উঠমো?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তাহলে বাবা ভক্তিটা দিয়া দু।
দিয়া দে, দিয়া দে। ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ লাগিছে। এই প্রথম বোমটা মোর বেটিটা ফেলাবে। বোমটার নাম হচ্ছে, বোমটার ওজন হচ্ছে 19.5 মণ।
আচ্ছা বাবা, ক্যামেরা অতি দেখিস তাই?
এই বগলায় গে ভেলসি বগলায়।
এটি দেখেন।
দে, মোর চান্দিয়া মাথাটায় আর ফটোটায়।
তোর চান্দিয়া মাথাটা হচ্ছে তো কি হচ্ছে? তোর চান্দিয়া মাথা মুই এল্লাই চুলি গাজাই দিম।
এলাই?
এল্লাই।
প্রায় নানান ধরনের তেল মাখেছু মুই। বাংলাদেশের নায়িকারা যেই তেল মাখিছিল, ওইখান তেল মাঙ্গাইছু বাংলাদেশ থেকে। কিন্তু হয় না তো, এখানে কাজে
হয় না?
খালি এইগিলা
না না না, জাতি করে পারিমনি।
তাহলে
ফটোখান ভালো করে এডিটিং করিম, সাজাম, চুলি লাগাম।
ও ফটোটা।
হ্যাঁ। তো বাবা, মা, মুই তাহলে গেনু।
হে মা, অনেকক্ষণ তোরা অনেক বেগ বাগালো, যা তো মা যা, তাড়াতাড়ি যাইস, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, মুই চলে আসি মা, কিন্তু মা তুই একটু বাবার দেখিস।
হ্যাঁ, মোক দেখে রইস।
আর বাবা তোকে কহচু মারাকে একটু দেখিস।
ও কাম কাজ বাদ দিয়ে দহনে মানে দেখা দেই করে রমন।
না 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 না, ওরা চেহারা দেখবা কোনো নি তো।
তাহলে
এলা যদি তুই রোদ খান কেন করেছিস দেখা পাচ্ছিস?
একদম সিটিং ফিটিং দাও।
তাহলে আর ইখান রোদের মধ্যে তুই যদি লোহরি কাটিস, তুই যদি লোহরি কাটিতে কাটিতে মাথা ঘুরে পড়ে যাস তো কায় দেখিবে?
দিদি আপনারতে আপনারে,
আর মারা দেখতো ধান শুকবা দিছে, ধান ঘাটেছে, ধান ঘাটিতে ঘাটিতে যদি পড়ে যায় কায় দেখিবে?
দিদি আপনারতে আপনারে গোটলায় হুস করে দিয়ে চলে যাচ্ছে।
মা, মুই তাহলে গেনু।
আচ্ছা ঠিক আছে মা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসিস কিন্তু।
যা মাগো যা,
হ্যাঁ, মুই ছাগল জলদি চলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা।
যা,
আচ্ছা বাবা, টাটা।
টাটা টাটা।
মা টাটা।
কি কহলো? যা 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসিস, তোর বেটি আর আসবে নি।
তা কি কো ওই ভেলসা বেটিতে নুন সদস্য রান্না করে
আজকাল আওলায় তো শোনাকে ওই লাইন ফিট করে রাখিছে, খালি যাবার দরকার, জালেই টাপাং। তোর বেটি আর আসবে নি।
তোর বেটির প্রতি অত এত তুই একদম একেবারে অবিশ্বাসী।
অবিশ্বাস। হ্যাঁ, আরে বেলাবাড়ি হইতে হইতে কান্দিব, মাগো মিলন তুই কোনটি গেল গে, এরকম হলে তো মুই ছাগল জল দিয়া পেঠা নুনি হয় গে, কান্দিব কান্দিব ভেলছি।
হ্যাঁ ওই ভেলসা, ওই ভেলসা, বেটি নুন সদস্য রান্না করেছে কে? সদাই রান্না নুন ঘরত খাইছে কে?
আজিকাল দোসরায় গে, আজিকাল রাওলাতে মোর দেহাটা না উড্ডুরে গেলে, এখানে উড্ডুরে গেলে।
তবে মিলন মা, তুই কদিন থেকে ঘরত খাইসনি, আর না খায় না খায় কত শুকাইছিস কদিন।
এ ভাই শুকাছু না মোটা হচ্ছু, মায়াতে মায়াই রে লক্ষ্য করছে। ওই কমল লাহর যাচ্ছু, ওই আমার যে তাস খেলাছু, ওই আমার বদিরা যে অল্প দিয়েছে ওইটা খায়া রয়ে যাচ্ছু।
তবে মিলন বাপ, যেহেতু ভাতশালা রান্না করা আছে, চল না দুজনে আছি একসাথে খাই।
হ্যাঁ, ও আজি একসাথে খামো দিদি, আজি বেলাটা পশ্চিম পাহাড় উঠিছে, আজি স্বামী স্ত্রী একসঙ্গে ভাত খাবো, নাহলে বিনা কাঁচালে আমার ঘর ভাতে নাই।
হ্যাঁ
দাদা কহছু মিলনের মা, ঝগড়া করি আর ঝাঁটি করি, ইউ ছাড়া I nothing.
সত্যি মিলন বাপ, তো ছাড়া মো নাথিং।
তাহলে nothing plus nothing equal to everything.
Let's go.
Let's go for eating.
আর মুসলমান ভাইলা আদাব গে। মোর নামটা হচ্ছে হেনে ইয়াকুব মোহাম্মদ। পরিবারের দুইজন, মুই আর মোর একটা বেটি আর কি ছে। তো বেটিটা মাথাটা ব্রেনটা খুব ভালো, তো লেখাপড়া ভালো ছে। তে লোকলা কহছে হেনে, এই ইয়াকুব, তোর বেটিটা ভালো স্কুলত দে, ইয়ার ব্রেনটা ভালো। তে কলকাতাত পড়েছে আর কি। তো আজ 10টার সময় হেনে উয়া ফোন করিল মোক, কছে, বাবু, আজ মুই ঘর যাছু, কনেক কনেক লেছি পাকড়িটা আগ বাহান ওসিস তো। মুই তো আজি ছুয়াটা হচ্ছে, তে ঘরত কাম কাজলা গোটলা থুইয়া হেনে এই আগ বাহান ওসিনু। তে 10টা বাজে না, 10টা বাজে বোধহয়, তো টাইমটা হয়ে গেছে। এইটা যা ওসবায় কইছে কে, ছুয়াটা হচ্ছে আজি আর কি। 10টা বাজে গেছে না, 10টা বাজিছে না, এইটা তে রইবায় কইছে কে, এলাও না আছে ছুয়াটা। হ্যাঁ? আছে তো। আছে, আছে। এইটা বেটা ছুয়াটা তো। না, না, আজকাল বেটি ছুয়ালা বেটা ছুয়ার পোশাক পিন্ধাতে তো চিনা যায় না কে?
আসিবা লাগে চেংড়িটা আইছে একটা হে বড় দাঁড়িয়া।
ইয়া কি কহছে তে? কি ছাপেছিস বাড়ে?
এ হ কইনা ফাঁসাবে।
ইয়া মাইরটা খাবে আজ মোর হাতে হেনে। এই বাউ।
এ হ ওর মালদা কইছে মাই, ওই ঝাঞ্জিপাড়া ডিগিরাত যাইস। ওইটা থেকে তুমি আউট করিম।
চলন দোস্তরে মাইরটা খাবে ছুয়াটা এলাই। এই নঙ্গে ঝগড়া লাগি যাচ্ছে, সেলা হিন্দু মুসলমান মানে দাঙ্গা উঠে যাচ্ছে। ইধর আসতো বাবু, কি কইলেন?
না,
কি কইলেন? হ্যাঁ?
এতলা দিন মুই মাছ মাছ চোখ জীবনে দেখুনি, আজ এ বড় দাঁড়িয়া চলে আসছে রে। না, না, এ বোধহয় মোরে লাগা। এ বোধহয় কইছে ওর ডার্লিংটা ডিগিরা যাইস, ওটা তোকে ফাঁসাম।
ওই, ওই বাবু, ওই, মুখখান সামলে রাওলা কাটি না হলে দিম এক খাবে লাই নাই। কি কলো মাল, মাল, কিসের মাল রে?
ও চো, তোমা ফাঁসাবো না জি?
কিলা ফাঁসামো? কিলা ফাঁসামো? কিলা ফাঁসামো? ইয়া চোরে নাকি তে, ছাগল চোর নাকি তে?
ছাগল চোরটা লাগে তুই করছো কত?
ছাগল চোর।
হ্যাঁ হ্যাঁ, কিসের মাল রে?
মাইরি শোন, দুইজন হলো।
কিসের মাল? হ্যাঁ।
শ্বাসটা মোর বাড়ি গেল।
আচ্ছা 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 আচ্ছা।
তোর মালক ধরে তুই চলে যাব, মোর মালক ধরে মুই চলে।
কেনে মাইটা খাবে নি? হ্যাঁ, মাল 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 খালি। আজকালকার ছোয়ালা খালি পাগলা শুনেছেন না? হ্যাঁ, মাল ফাঁসবা হচ্ছিস না?
এ
হামারে মাল মাইজা ফাঁসবা হচ্ছে। হ্যাঁ, যদি মাইজা হয় তা আজ হয়ে যাবে, হিন্দু মুসলমান হয়ে যাবে আজ লড়াইটা। তোমার মালটা এটা ওসুবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চোরটা লাগিয়ে দিয়ে করচ করছিলাম ছাড়া ফের এনুকে ছাগল চোরালা খাসি ছাগল লাগ লিগাছে হেনে।
না না, যেটা চেঙ্গির সঙ্গে ভালোবাসা করছো আর তুমি বাপ মা লাগ দেখো নু, এ বাপ না কি বাপ, এইটা আসন্ডা আর মিলন আসন্ডা ধরা বোধহয় পড়িম গে বাবু।
সম্ভব?
বাবুরে,
হ্যাঁ
মাল তো তোমার জীবনে দেখননি,
না, মোর বাপ দাদুলাও দেখায়নি গে বাজি।
তোমার তো খালি ওই আলুয়া চাওয়ার প্যাকেট আর আটার প্যাকেট হইলে মাল দেখিছন।
হ্যাঁ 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 হ্যাঁ, ক নি ক ক।
কি হবে তো হবে,
আচ্ছা,
কি হবে হবে। আর কোনটাত বসে রহ, এই বসে তোমার।
কেন ইতি?
হ্যাঁ, যদি মাল দেখবা চাচ্ছিস,
আচ্ছা, মোর বাপ দাদুলা মাল দেখায়নি তো দেখাবেন তো, আর যদি মাল দেখাবানি পালান
রেশনে মাল নাইলা দোসরা মাল
ইয়ারা বাহানাটা দেখো কহানা আমারও মাইজা হবা পারে তো।
একদম ডিস্টার্ব করুনি।
এইটা বসি না, হ্যাঁ আইতি বসেছি, লাও সাইডতে রয়েছি, লাও। ইয়া মাল দেখা যায় না, মাইজা খাজা দেখা যায়। ইয়া
আই কি হ্যাঁ
মাই ওছিল একটা, এইটা মাই আমার না হয় তো।
মোতে এক কিনা জায়গায় ওই দিকের পাটটা বালু বাড়ি খানা মোর মাওরাও দেশে ওঠে গাড়িয়া আর মোর ছাগল যদি দিবা আসো ওকনা জায়গায় ছাগল খাসে খা খাসে না খাওয়া বালু বাড়ি খান রবে কে তো কইতে প্রতিদিন তো একখান জায়গা দেখছো, আজি মোর ছাগলটা নাই, এতখান কষ্ট করে জলখান আননু, হ্যাঁ মোরে জলখান খায় তখন মোর ছাগলের হাড্ডি কোনাত আসে, হ্যাঁ খিলাম কে আজি।
ইয়া ছাগল। আল্লাহ, হ্যাঁ আচ্ছা, এইটার খাতা কইল মাল মাল।
আচ্ছা রোগ দি দরকার পড়লে ডাকাম ডাকায় ডাকায় গলাটা ভাঙ্গে দিম, তা খিলাম কে?
হ্যাঁ হ্যাঁ
ছাগলটার তানে এতখান কষ্ট করছু, প্রতিদিন আসছু, ছাগলের বালতিটা ধরে জলের বালতিটা ধরে ডাকাও।
আচ্ছা, কেদুর ছাগল বলেছে গে বাজি?
আছে, আছে, আওয়াজটা ফের আছে, কিন্তু কোন মাহায় থেকে আছে? উত্তর মাহায় বাগানটা, দক্ষিণ মাহায় ডিগিরা।
হ্যাঁ?
তার মানে হয় উত্তর মাহায় গিছে। পেটের ভোগে যদি চলে গেছে, খুঁটটা উখড়ে গেছে, চলে গেছে।
ছাগল কোনে বলেছে তাই
বাগানটা ঢুকবা হবে। হ্যাঁ, কহনু না, বাগানটাতে ঢুকিছে, হয়তো বাগানটা ঢুকি গেছে, ঢুকিতে ঘাস খাইতে খাইতে ড্রেনটাত পড়ে গেছে। আর হামার এদিকার যে ড্রেন এক কোমর, আর মোর যে ধুতিরার চেহারা বডি, ওইটা বডি দিয়া 1 বছর উঠবা নি পাবে, বাগানটাতে ঢুকবা হবে।
ও গে বাজি। ও গে বাজি। দেখলেন ব্রেন, ছুয়াটার ব্রেন দেখলেন?
হ্যাঁ?
মাইরে তাহলে ধুতি ছাগল হয়ে গেল ইয়া, লে।
মুই অনসাচু ধুতি ছাগল আর নিকলে গেল খাসি ছাগল।
হ্যাঁ? এলা খাসি হয়ে গেল ইটা? <laughs> হয় কে, খাসি রে ইটা।
তুই মরিব আজি।
আর বলে মুইহে মরি। কিতায় মুই মরি?
মরণ পথ চড়িছি।
দেখলি? আর মুইহে মরণ পথ চলিছু।
কিতায় কদি?
কিতায়?
এই যে মুই বাপ মালার লগত বিদায় লিয়া চলে আইছু।
হ্যাঁ।
ঝাঞ্জিপাড়ার চেংরা চেংরি সবাই মিটিং করছে।
হ্যাঁ?
ঝাঞ্জিপাড়ার চেংরা চেংরিলা?
কছে, ইরা চেংরা কুঠে তক আছে, ইরা চেংরি কুঠে তক আছে ডিগিরাত।
হ্যাঁ।
আমার বলে যা খান খারাপ হয়ে যাবা হইছে। আর হামার দেখা দেখি বলে এঠিকার চেংরা চেংরিলা ভালোবাসা শুরু করে দিছে।
আজ হবে, একরকম হবে একটা।
আজি মিটিং করছে, চেংরাটা আসুক, চেংরিটা আসুক।
হ্যাঁ।
আজি ধরিম। মাইরি, এই ঝাঞ্জিপাড়া, মোর লগত, ফেসবুকের লগত।
হ্যাঁ?
তোর লগত? হয় কে?
তোর নেংরি ধুতি ছেড়ে দিছু।
ও, তুই ছেড়েছিস?
না, ব্রেনটা ভালো, ব্রেনটা ভালো।
মাইরি, মুই যে নেংরি ধুতিরাক ডাকাচু, আর তুই যে আওয়াজটা দেছিস, মুই কহচু মোরে নেংরি ধুতিরা বিদ্যা করে রে।
এই, এতলা দিন ডিগিরা তোর ছাগলটা যে শুকাছে, কান্দেছে, এই যে ডাকাছে, পুরো মুই উঠাই লিছু তে।
হয় কে?
ওই
তোর ছাগলের ডাকটা মুই উঠাই লিছু, এই যে শুন, ওটা বাদ দে।
হইছে রে, হইছে রে। হইছে।
এটা মুখস্থ হয়ে গেল ইয়ার এলা।
ঝাঞ্জিপাড়া চেংড়া ডিঙ্গিরার চারপাখা চপচপ।
এ, উমায় বালতি ধরে আসিনু না? এ বা, খালি বাইকলা ভাও, ভাও।
লাইট, লাইট লিছে আরো লাইট।
আজি ধরিবে।
হ্যাঁ।
তোর ছাগলটা ছেড়িয়া দিছু, ওই বাগান ঢুকে গেছে, আমার বাগান ঢুকে গেছু।
হ্যাঁ।
হ্যাঁ।
চেংড়ালা টক টক করে বাঁচাইছে, কোন বাগান চেংড়া আছে।
আচ্ছা।
হাঁটুয়া পরে বাগানের ভিতরে ঢুকে গেল।
না, ব্রেন ভালো আছে।
বাগানে বাগান তুই ঢুকিল।
বর্তমান বাগানটা চেংড়া দেখেছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
চেংড়া এলাও নাই, ধরা পাবে। ওই ভাই, ও ধরা পাবে?
না।
পাবে নি।
না, ব্রেন ভালো আছে, পাবিনি ধরা।
মুই কিন্তু আজি অর্ডার দিয়ে লিছু বামনার লগত।
হ্যাঁ।
হ্যাঁ।
মোর মা কহে দিছে, বেটা 4টার আগতে ঢুকা।
মো কি বা ওই ফেজনা মাইরি, তোর মনের মিল আর মোর মনের মিল একেরই।
হ্যাঁ হ্যাঁ।
এ বা, মুইও আজি একদম মোর বামার লগত ভক্তি ভাব লিয়া নিকলে গেছু। আজি মুই তোমাকে ঢুকিম। নিশ্চয় ঢুকিম।
লাইনটা বেটে গেছে, লাইনটা। হ্যাঁ, যাও যাও যাও।
এ চল। কি?
ডিস্টার্ব করলে হবে নি।
না।
তাড়াতাড়ি যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার চলে যাবো তো।
হ্যাঁ।
ওই কাকুরা ওর মাল এটি আসে।
এই বাবু, এই, হ্যাঁ।
দাদু হবে রে, ওরা কবা নাই।
ওয়াক বুঝা দে বাবু, বুঝা দে।
আমার থেকে কতখান বড়, বয়সে বড় না?
কেন?
এই কইনা ধরে পলাবে আজি তোকা।
কবা নাই রে, কবা নাই রে, কবা নাই।
খাবে মাইটা আজ।
আচ্ছা দাদু।
হ্যাঁ, শুভ কাজ এইটা তো তোমার।
হ্যাঁ।
আজ যখন মাইটা ধরে যাচ্ছিস তে কিছু কমনি, না হলে তো দিন হয় বদলিয়া।
না না, মাল দেখলো।
হ্যাঁ, দেখিনু বাবু, মানবা লাগে, মানবা লাগে। আর তোমার ব্রেনটা দেখিনু বাবু, এই মাইজার তানে শেষ পর্যন্ত ভিজি ছাগল খাসি ছাগল হয়ে গেলেন। যাও বাবু।
ওইলাই মমতা দিদির আটার প্যাকেট আর আলুয়া চাউয়ের মাল না হয়, ইলা হচ্ছে চেংড়ি ভাষা মাল।
না খাবন বুঝা যাচ্ছে, ভালো খাবন।
আচ্ছা শুন না, এটি শুন না তে, তোমাকে যখন যামকে তে এই দিঘির পাটা যখন কাহো নাই, বয়স্কর মধ্যে দাদুরও আছে, এই
বের করে দেবেন চপ।
হ্যাঁ হ্যাঁ।
দাদুর লোক চ না প্রণাম ভক্তি নিয়ে আশীর্বাদ লি।
হ্যাঁ, লাগবে না। যেখানে তোমার কাজ করছেন তো খুব ভালো কাজ করছেন, লাগবে না ভক্তি দিবা। যাও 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 যাও।
কাকু, এই যে দিঘি তোকা আমি কইনাটা লাগাছো,
হ্যাঁ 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 হ্যাঁ।
একমাত্র সাক্ষী হবে দিঘিরা,
হ্যাঁ।
আর ছাগলটা, তারপরে হামা।
ছাগলটা, কুচা মাছটা আর তোমা
ও, কুচিয়া মাছ আছে। আচ্ছা।
তো রাও করে না, তোমার রাও কার্জন বা আশীর্বাদ করন দেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবু, যাও যাও।
ভক্তি। ওই দাদু, সুখের সংসার খাবার করে চলবে ধুজু, আশীর্বাদ করি।
হ্যাঁ হ্যাঁ। লা হেলা বিসমাল্লাহ রহমাল্লাহ। যা বাবু, কাঁচালটা ধরে ঘর যাচ্ছিস, যা যা যা, আমার মাঝে যা যা যাও।
হামাও যাই, তারপরে তোমাও যান তোমার মালটা গিয়া।
হ্যাঁ, যাও, কাঁচালটা ধরে যাও।
চ। আচ্ছা ওই দাদু, কাচাল কাচাল করে মোর ফর্ম পড়িলি,
হ্যাঁ, কি কদি কদি?
কাচাল ডাকত করে না? হ্যাঁ, নালে নয়া নয়া শ্বশুর বাড়ি যাম, যায় শ্বশুর বাড়ি যা খাগো খাগো করিম, গ্রামবাসীরা কবে হা নয়া কইনা কেন মুখান চালাচ্ছে না?
হ্যাঁ, তাহলে পরে কাঁচালটা ভালো নাই না। হুম, হ্যাঁ হ্যাঁ, বাস পাকালো কোন আছে।
হ্যাঁ, কাচাল ডাকত করেলি। আচ্ছা ফেজদা, উদিনা সেনা মুই কি দেখিনু তেরে?
হ্যাঁ?
ফেসবুকটাত উদিনা দেখিনু, তুই ওরা কোন চেংড়ি লগত খাং ধরাধরি করে ফটো উঠিস?
নিয়া,
হ্যাঁ? পাহাড়খানে গরত খাং ধরাধরি করে ফটো উঠিছে।
খাং ধরাধরি করে ফটো পাকাও, হামসার ছি।
এ বাপ, খাং ধরাধরি করে। খায় না।